Salam Şengül, komandana, odanızı ge. <laughs> ben de saygı konusunda çok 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 ama derin derin bir öfke duyduğum için çok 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 minik bir

সেই মামলা ভালো সেই মামলাতে মিথ্যা সেই প্রমাণ করেছে করেছে না বাইরা প্রমাণ করছে না টাইমদারে ভালো জানে জানা বিন্দু কম দরলে তো তিনি এই ধরনের এসে আসতে পারে কি না এই অঞ্চলে টাইম না রেখে ভালো করে জানা জানে না বাইরা সেই কাসিরা ওকে তুমি আসিনা

স্থানীয় নাগরিকদের এই সরকারের উদ্দেশ্য বলতে চাই আপনাদের যে আইন টিম পরিবেশ যে রকম আপনাদের দ্বারা স্থানীয় নির্বাচন করা সম্ভব না কারণ আপনারা দূরবঙ্গ সরকার ইতিমধ্যে প্রমাণ করেছেন ওই নির্বাচন দেওয়ার মতো সক্ষম আপনাদের নাই বাংলাদেশের মানুষ জাতীয় নির্বাচন চায়

ঘোষণার মধ্য দিয়ে এই স্বাধীন বাংলাদেশ করেছে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে দু লক্ষ মাহুদের বিনিময়ে তাদের স্বাধীনতা বিপক্ষে তাদের অবস্থান তাদের বাংলাদেশের স্থান হবে না আমাদের নেতা দেশ নয় কারে করেছে আমরা হিন্দি চাই না হিন্দুত্ববাদ চাই না আমরা উদ্যোগ উঠতে চাই না আমরা বাংলাদেশি তাদের সমাজকে साधीना छा रखा कराधीनार

Dersin dedi ben de bu kalı da diye Bir kutuş yok Ben de tarz baktı gelmedi Dersin ağırlıkları ekranmaz günde var Çok kolum ya bunu bana Selamun Aleyküm ve Rahmetullah Ben